লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে ভরাডুবি হওয়ার পর আসন্ন বিধানসভা নির্বাচনে মেপে পরিকল্পনা করে লড়তে চলেছে বিজেপি। ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে আসন্ন বিধানসভা নির্বাচনে কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে মুম্বাই এবং নয়াদিল্লিতে বন্ধ দরজার পিছনে উচ্চ পর্যায়ের বৈঠক করছে। একদল নেতা মনে করেন, এই নির্বাচনে উদ্ধব ঠাকরেকে মোকাবেলা করা সহজ হবে যদি বিজেপি মহারাষ্ট্রের নবনির্মাণ সেনা নেতা রাজ ঠাকরেকে তার তুতো ভাই মুম্বাই মেট্রো অঞ্চলের 5 বা 6টি বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত করতে বলে। বিজেপি থিঙ্ক ট্যাঙ্কের অনেকেই এই নবনির্মাণ সেনার জন্য আসন ছেড়ে দিতে ইচ্ছুক। শহর ও শহরতলির বিভিন্ন নির্বাচনী এলাকায় সেই দলের প্রার্থীকে সমর্থন করতেও ইচ্ছুক। লোকসভা নির্বাচনের জন্য বিজেপি তাদের আসন ভাগাভাগি সূত্রে একনাথ শিন্ডের শিবসেনা এবং অজিত পাওয়ারের জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি এনসিপির সাথে গিয়েছিল এবং যদিও রাজ ঠাকরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে সমর্থন ঘোষণা করেছিলেন। শিবাজি পার্কে আয়োজিত জনসভার প্রচারে বিজেপি তাদের আসন ভাগাভাগি সূত্রে কোনো আসন তাকে দেয়নি, যদিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাননি রাজ ঠাকরে। রাজ লোকসভার 2019-এর নির্বাচনের সময় ঘোষণা করেছিলেন যে তার দল কোনো আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে না এবং 2024 সালের নির্বাচনেও তার দল প্রতিদ্বন্দ্বিতা করতে খুব বেশি আগ্রহী ছিলেন না। এখন মুম্বাই দক্ষিণ কেন্দ্রে ফলাফলের দিকে তাকিয়ে, যেখানে শিন্দের প্রার্থী ইয়ামিনী যাদব হেরেছেন এবং মুম্বাই উত্তর কেন্দ্রে যেখানে তার প্রার্থী রবীন্দ্র ওয়াইকার খুব অল্প ব্যবধানে জিতেছেন। বিজেপির থিঙ্ক ট্যাঙ্কের নেতাদের একটি বড় অংশ মনে করছেন যে রাজ ঠাকরে মুম্বাইয়ের অনেক নির্বাচনী এলাকায় শিন্দের দলের চেয়ে ভালো। মহারাষ্ট্রে এক সিনিয়র বিজেপি নেতা বলেছেন, তিনি পার্টিকে পরামর্শ দিয়েছিলেন যে রাজ ঠাকরে প্রার্থীদের দক্ষিণ মুম্বাইয়ের মাঝগাঁও এবং মধ্য মুম্বাইয়ের দাদার ও ওরলির মতো আসন দেওয়া যেতে পারে এবং মুম্বাই পূর্ব শহরতলির অনেকগুলিও আসনও দেওয়া যেতে পারে, যেখানে মারাঠিভাষী ভোটারদের একটা বিশাল জনসংখ্যা আছে। ওই নেতা আরও বলেন, আমরা মনে করি যদি রাজ আমাদের জোটে থাকে, তিনি উদ্ধব ঠাকরেকে সেনা মোকাবেলা করার জন্য আমাদের সেরা মুখ ও তার লোকেরা এমনকি ওরলিতে আদিত্য ঠাকরেকেও নিতে পারেন, যেখানে উদ্ধব ঠাকরে শিবসেনা খুব বেশি ব্যবধান পায়নি, যদিও তার প্রার্থী মুম্বাই দক্ষিণ ও সেন্ট্রাল জিতেছে সম্প্রতি লোকসভা নির্বাচনে। দলের এক নেতার মতে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মুম্বাই শহর এবং শহরতলিতে দলের কর্মক্ষমতা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। 2019 সালের নির্বাচনে দলটি মুম্বাই অঞ্চলের 6টি আসন জিতেছিল, তবে মুম্বাই উত্তর সেন্ট্রাল নির্বাচনী এলাকায় দলটি সেভাবে একটি পরিচিত মুখ তুলে আনতে পারেনি। সে কারণে নেতৃত্ব বিশেষভাবে অসন্তুষ্ট ছিল এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কয়েক সপ্তাহ আগে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করা একজন আইনজীবীকে মনোনীত করেছিলেন। নেতৃত্ব এই রাজ্যে ইউনিটকে বিধানসভা নির্বাচনে একই ভুলের পুনরাবৃত্তি যাতে না হয় তা নিশ্চিত করতে বলেছে এবং বলেছে যে প্রয়োজনে একটি আসন জোটের অংশীদারদের কাছে হস্তান্তর করা যেতে পারে, যার সেই নির্দিষ্ট আসনে বিজেপির থেকে আরও ভালো প্রভাব আছে। বিজেপি মুম্বাই এবং এমএমআর অঞ্চলের জন্য এই কৌশলটি প্রায় চূড়ান্ত করেছে এবং রাজ ঠাকরের দল বিধানসভা নির্বাচনে উপকৃত হবে, আসনও পাবে বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব।